الذين يجعلون مع الله إلها آخر।
সবাইকে সুযোগ দেন।
কম এরকম যাতে স্বজন প্রীতি যাতে এখানে না হয়।
মাদ্রাসা শিক্ষাকে এগিয়ে নিতে আধুনিক শিক্ষার সকল কার্যক্রম ও সিলেবাস অনুসরণ করছে মারকাযুল কুরআন আল-ইসলামি চট্টগ্রাম মাদ্রাসা। ইসলামিক জ্ঞানের পাশাপাশি আধুনিক শিক্ষার সকল কার্যক্রমে সফলতার চমক প্রদর্শন করছে প্রতিষ্ঠা লগ্ন থেকে। শিক্ষার পাশাপাশি খেলাধুলায় শিশুদের বিকাশ নিশ্চিত করতে প্রতি বছরের ন্যায় এবারও ভিন্নভাবে বালিকা শাখার শিক্ষার্থীদের অংশগ্রহণে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছে শিক্ষা প্রতিষ্ঠানটি। দৌড়, বল নিক্ষেপ, বেলুন ফুটানো, পিলো পাসিং, যেমন খুশি তেমন সাজো সহ নানা বৈচিত্র্যপূর্ণ খেলার আয়োজনের মধ্য দিয়ে দিনব্যাপী এই আয়োজন শেষ হয়। নগরীর দক্ষিণ খুলশী কনকর্ড ই তামান্না ভবনের ছাদে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে এই আয়োজন অনুষ্ঠিত হয়। ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন সফল করতে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মাওলানা আমজাদুল হক শরীফ।
আমরা চট্টগ্রাম মারকাযুল কুরআন আল ইসলামী চট্টগ্রাম বালিকা শাখায় দুইটা সনদের ব্যবস্থা আমাদের আছে, দুইটা সার্টিফিকেট। আপনার সন্তানরা এখানে পড়াশোনা করলে দুইটা সার্টিফিকেট অর্জন করবে। একটা হচ্ছে বেফাকুল মাদারিস, আরেকটা হচ্ছে সরকারি আলিয়াপুর। যুগোপযোগী হিসাবে তাল মিলিয়ে মারকাযুল কুরআন আলহামদুলিল্লাহ সেই তাল মিলিয়ে চলে যাচ্ছে, চলতেছে। আপনারা নিজেরা সচক্ষে দেখতেছেন। আমাদের মাদ্রাসায় আমরা চাইলে দশ জন শিক্ষিকা দিয়ে মাদ্রাসা চালাতে পারতাম ক্লাস এইট পর্যন্ত, আমরা তা করিনি। আমরা পনেরো জন শিক্ষিকা রেখেছি, আট জন আলেমা রেখেছি, দুইজন হাফেজা রেখেছি, আর পাঁচজন জেনারেল শিক্ষিকা রেখেছি। আমরা এখানে প্রাইভেট মাদ্রাসা করতেছি বিজনেস হিসাবে নয়, অনলি ইসলামিক সার্ভিস হিসাবে। যদি আমরা বিজনেস হিসাবে করতাম, আমরা দশজন শিক্ষিকা দিয়ে আমরা মাদ্রাসা চালাতে পারতাম। আপনাদের সন্তানদের সুবিধার জন্য, আবাসিক শিক্ষার্থীদের জন্য আমরা রুম ভিত্তিক একজন করে শিক্ষিকা রেখেছি, যাতে সে ঠিকভাবে খাবার খাচ্ছে কিনা, ঠিকভাবে ঘুমাচ্ছে কিনা, ঠিকভাবে গোসল করতেছে কিনা, এগুলো সবগুলো অবজার্ভ করার জন্য আমরা প্রতি রুম ভিত্তিক একজন করে আমরা শিক্ষিকা রেখেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন এ পর্যন্ত আমাদের মারকাযুল কুরআন দুই হাজার বিশ সাল থেকে প্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ। এই বিশ সাল থেকে আমরা প্রতি বছর, বছরের বছর, বছরের পর বছর একটা একটা আমরা আপডেট করে করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রতি বছর একটা চেয়ে একটা যুগোপযোগী হিসাবে তাল মিলিয়ে আমরা সব কারিকুলাম, মাদ্রাসা সিস্টেম আমরা সবকিছু আপডেট করতেছি। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে বলতে পারি, আমাদের মাদ্রাসার টিচাররা বাচ্চাদেরকে আদর যত্ন করে করে পড়ায়, প্রহার ছাড়া, সুন্দর ভাষা দিয়ে, ভদ্রতা দিয়ে, সুন্দর মতো তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে আমাদের টিচাররা ক্লাস করায়, বাচ্চাদেরকে পাঠদান করায়। আমাদের মাদ্রাসায় কোনো প্রহার নাই, প্রহারবিহীন সুকৌশলে আমরা তাদেরকে পাঠদান করিয়ে থাকি আলহামদুলিল্লাহ। মহিলা মাদ্রাসার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি মাদ্রাসার সেফটি। আপনার মেয়েদেরকে আমাদের কাছে এখানে বিশ্বাস করে, কর্তৃপক্ষকে এখানে বিশ্বাস করে দিয়ে যাচ্ছেন, আমরা সেই বিশ্বাস কতটুকু রাখতে পেরেছি সেটা প্রমাণ হচ্ছে সেফটি। আপনারা দেখতেছেন বিল্ডিং এর মধ্যে কনকর্ড তামান্না বিল্ডিং এ যখন প্রবেশ করে তখন একজন সিকিউরিটি আপনাদের থেকে জিজ্ঞেস করে আপনি কোথায় যাচ্ছেন। এরপরে যখন আপনি যখন মাদ্রাসার গেটে আসবেন, আরেকজন সিকিউরিটি পারমিশনের পরে আপনি তারপর বালিকা শাখায় ঢুকতে পারবেন। এরপরে ক্লাস টিচারের অনুমতির পরে আপনার সন্তানকে আপনি নিয়ে যেতে পারবেন। আমি বালিকা শাখা করার আগে সেফটি নিশ্চিত করছি, তারপরে আমি কি করছি, মাদ্রাসা দিছি। বাংলাদেশের যত বড় বড় বালিকা মাদ্রাসা আর মহিলা মাদ্রাসার ওলামায়ে কেরামগণ আছেন, সরকারি বেসরকারি সবার সাথে আলহামদুলিল্লাহ বেশি আর কম আমার সাথে একটা যোগাযোগ আছে, একটা সম্পর্ক আছে তাদের সাথে। তাদের সাথে সুপরামর্শ করে পরামর্শের মাধ্যমে আলহামদুলিল্লাহ মারকাজুল কোরআন চট্টগ্রাম না পুরো পৃথিবীর মধ্যে আলহামদুলিল্লাহ মারকাজুল কোরআনকে এক নামে চিনতেছে এখন।
বিশ্বাসী মুমিনের জীবনে বিধান।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরতি মজিদিয়া মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক মাওলানা কারি এহসানুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কনকর্ড ই তামান্নার স্বত্বাধিকারী ও শিক্ষানুরাগী হাজী মোসাম্মদ মারিয়াম আক্তার, মারকাজুল কুরআন আল ইসলামী বালক শাখার প্রিন্সিপাল হাফেজ মাওলানা এরফান সহ অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়া আরও উপস্থিত ছিলেন বালিকা শাখার প্রধান আলেমা জান্নাতুন নাইমা, আলেমা উম্মে কায়েস, আসমাউল হুসনা, রাশেদা আক্তার, হাফেজা লামিয়া আক্তার, উম্মে সালমা, তাবাসসুম আক্তার, ফারিন আক্তার, জান্নাতুল ফেরদৌস, শারমিন সুলতানা, তহুরা আক্তার, রায়হান জান্নাত, সাবিনা আক্তার, সাদিয়া আক্তার, আলফিনা আক্তার।
ছাত্র ছাত্রীরা এবং গার্ডিয়ানরা অনেক কষ্ট করে ধৈর্য সহকারে আপনারা দেখেছেন, উপভোগ করেছেন, এটা আমার খুব ভালো লেগেছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এত কষ্ট করে আপনারা রোদের মধ্যে বসে আছেন, সেজন্য আমার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। আমি মনে করি আপনারা সবাই আনন্দিত, উৎফুল্লিত এই যে বাচ্চারা কত সুন্দরভাবে যে ক্রীড়া অনুষ্ঠান উপভোগ করেছে, আর স্টুডেন্টরা কত সুন্দরভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এটা দেখে আসলে আমাদের মন ভরে গেছে।
বলার বাহিরে বলতে গেলে অনেক কথা। ইনশাআল্লাহ আপনি যেভাবে খেলার প্রতি মনোযোগী হয়েছেন, আশা করি পড়ালেখার প্রতি মনোযোগী হবেন।
আমরা এখানে দ্বীনি শিক্ষার পাশাপাশি বাচ্চাদের যে নীতি নৈতিকতা এগুলো দিয়ে থাকি, পাশাপাশি বাচ্চাদের আনন্দের জন্য, বাচ্চাদের রিফ্রেশমেন্টের জন্য আমরা বার্ষিক একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকি। আলহামদুলিল্লাহ বাচ্চারা খুব সুন্দরভাবে এখানে অংশগ্রহণ করেছেন। আমি অত্র মাদ্রাসার একজন খাদেম হিসেবে অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রীদেরকে ধন্যবাদ জানাই।
Asra Joshi Mon, NEWSDAY twenty four, Chattogram.